প্রেমের পত্র লিখি, রাস্তাঘাটে রোজি আমি কত মেয়ে দেখি, শুধু ইচ্ছে করে তোমার কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো আমার ভাই রাজ্জাক সাহেব, বাসা সিরাজগঞ্জ, তিনি একটি আপনাদের গান শোনাবে। তা আপনারা সবাই তার গানটি তার নিজ কণ্ঠে শুনুন যে কত সুন্দর গান সে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করতে পারে। তাহলে কথা না বাড়িয়ে চলে যান, গানটা শোনা যাক।
রাস্তাঘাটে রোজি আমি কত মেয়ে দেখি, শুধু ইচ্ছে করে তোমার কাছে প্রেমের পত্র লিখি। রাস্তাঘাটে রোজি আমি কত মেয়ে দেখি, শুধু ইচ্ছে করে তোমার কাছে প্রেমের পত্র লিখি। তাই কপালেতে লাল টিপ দিয়া তুমি বাইরে আইসো না। যে হাসিতে ঘুম নষ্ট হয়, যেই হাসিতে ঘুম নষ্ট হয়, সেই হাসি আর হাইসো না তুমি, সেই হাসি আর হাইসো না। কপালেতে লাল টিপ দিয়া তুমি বাইরে আইসো না।
বাবা,
কেউ যদি তোমারে দেখে মাত্র এক পলক, হে জীবনে পড়বে না তার দুই চোখের পলক। কেউ যদি তোমারে দেখে মাত্র এক পলক, হে জীবনে পড়বে না তার দুই চোখের পলক। কথা বলার ফাঁকে ফাঁকে, কথা বলার ফাঁকে ফাঁকে, একটু একটু করে কাইসো না তুমি, একটু একটু করে কাইসো না। কপালেতে লাল টিপ দিয়া তুমি বাইরে আইসো না।
ওখানে থাকো, ওখানে।